সততার সাথে ইসলাম শিখতে আমাদের চ্যানেলে তোমাকে স্বাগতম। ছোট্ট সোনামণিরা, তোমাদের যদি আমাদের অ্যানিমেশনগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
গল্প সুখী পরিবারের রহস্য। একটি ছোট গ্রামে থাকত ইউসুফ নামে একজন বাবা, তার স্ত্রী আসমা আর তাদের দুই সন্তান, বড় মেয়ে হান্না ১০ বছর আর ছোট ছেলে আরিফ ৭ বছর। তাদের ঘর ছিল ছোট, আয়ও তেমন বেশি ছিল না। তবুও প্রতিবেশীরা সবসময় বলত,
ওদের পরিবার সবসময় হাসি খুশি আর শান্তিতে থাকে, রহস্য কি?
সকালের দৃশ্য। ভোর হলে ইউসুফ আজানের শব্দে পরিবারকে জাগিয়ে তুলতেন। মা আসমা সবাইকে নামাজের জন্য প্রস্তুত করতেন। নামাজ শেষে পুরো পরিবার মিলে দোয়া করত। হান্না অবাক হয়ে জিজ্ঞেস করল,
আব্বু, আমরা এত গরিব, তারপরও আপনি সবসময় খুশি থাকেন কেন?
ইউসুফ মৃদু হেসে উত্তর দিলেন,
আলহামদুলিল্লাহ বলা যে শেখে, সেই আসল ধনী।
একদিন আসমা মাত্র ৩ প্লেট খাবার রান্না করলেন। ঠিক তখন দরজায় কড়া নাড়ল এক দরিদ্র প্রতিবেশী। আসমা থেমে গেলেন। খাবার কম হয়ে যাবে ভেবে চিন্তায় পড়লেন। কিন্তু ইউসুফ বললেন,
চলো, একটি প্লেট ওদের দিয়ে আসি, আল্লাহ বরকত দেবেন।
আসমা হাসি মুখে খাবার ভাগ করে দিলেন। হান্না অবাক হয়ে বলল,
আমরা তো এখনও খাইনি, তবুও দিয়ে দিলেন।
মা বললেন,
সুখ মানে বেশি খাবার নয়, বরং ভাগাভাগি করার আনন্দ।
এমন নতুন নতুন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।